হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি তোমাদের কাছে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা যারা ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করতে চাও তো তাদের জন্য এই ভিডিওটি। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের ফার্স্ট কী করতে হবে, তোমাদের ফার্স্ট ফেসবুক অ্যাপ্লিকেশানটা অন করে নিতে হবে। অন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট বলে একটি লাইন আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে কী করবেন বন্ধুরা, এখানে যে সেটিং প্রাইভেসি বলে যে অপশানটি আছে এটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধু আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা তোমরা কী করবে, তোমরা এখান দিয়ে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা তোমরা এখানে কি করবে, এই যে পার্সোনাল মোড ডিটেলস আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা কী করবে, তোমরা এখানে এই যে অপশানটি দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে অপশানটি দেখতে পাচ্ছ ডিঅ্যাক্টিভেট অর ডিলিট, তো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা এখানে তোমার আইডিটি সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোন অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে চান। তো বন্ধুরা তোমাদের এখানে আমি আমার এই আইডিটি ডিঅ্যাক্টিভেট করব, তো দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে দুটি অপশান আছে, একটা আছে ডিলিট অপশান, একটা আছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। বন্ধুরা তোমাদের এখানে করতে হবে যে তোমাদের এটাতে সিলেক্ট করে নিতে হবে ডিঅ্যাক্টিভেট আর ডিলিট অ্যাকাউন্ট। তো তোমাদেরকে ডিঅ্যাক্টিভেটটা সিলেক্ট করতে হবে। করার পরে এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে বন্ধুরা তোমার এখানে পেজটি তোমার এখানে ফেসবুক প্রোফাইলটি চলে আসবে। আসার পরে তোমরা এখানে কি করবে, তোমরা এটা কন্টিনিউতে ক্লিক করে দেবে। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা তোমাদের এখানে পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড চাওয়ার পরে তোমরা বন্ধুরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। এমন ধরনের ভিডিও বানাই তো আপনাদের যেন সবার ফার্স্ট আপনাদের কাছে পৌঁছয় সেই জন্য একটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।